ছাতা লাগাও, ছাতা লাগাও প্লিজ। তোমাদের ছাতা দেওয়া হয়েছে, তোমরা ভিজবে না বলে তোমাদের বসতেও জায়গা দেওয়া হচ্ছে। মাইকটা কোথায়? সবাই শুনতে হবে। দেখো, আমি তোমাদের এখনো হাত জোর করে বলছি, আমি তোমাদের অনেক তোমাদের বলছি যে তোমরা একটা কাজ করো, আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি। আর আমি আবার বলি, তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো। নিশ্চিন্তে থাকো, এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো। তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। আমার চিফ সেক্রেটারি, আমার ডিজি পুলিশ, আমার আইবি হেড, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমরা সবাই ওয়েট করছি। তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো, এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম আজকে আমরা আপনার কাছে এসেছি ম্যাডাম কথা বলার জন্য।
তা এসো না, আসছো না কেন? ভেতরে ঢুকছো না কেন?
ম্যাডাম একটু বুঝুন ম্যাডাম, আমাদের ওই ভিডিওটা ম্যাডাম আমরা যদি নিয়ে না যেতে পারি, যারা আমাদের এই যে আমরা জিজ্ঞেস করলেন ম্যাডাম আমরা কেন চিঠিটা দিচ্ছি, কারণ ম্যাডাম আমাদের যারা এখন ওখানে আমাদের ব্যাচমেটরা, বন্ধুরা, ভাই বোনেরা, তারা সবাই বেরিয়ে
শোনো, আমি একটা কথা বলি, তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে। তোমাদের আসার কথা ছিল 15 জন, তোমরা এসছো 40 জন। একটা লোকের বাড়িতে তুমি বলো 40 জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চা খেয়ে যাও।
ম্যাডাম আমরা নিশ্চয়ই ম্যাডাম, আমরা তো ম্যাডাম পুরো এই যে
এবং দরকারে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় প্রচুর। তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো, তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম একটা কথা বলছি, আমাদের ম্যাডাম, আমরা লাইভ স্ট্রিমিং এর কথা বলিনি, স্যারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আমরা
আমি তো তোমাদের বলেছি, যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
বলিনি ম্যাডাম, বলিনি আমরা। ম্যাডাম ভিডিওটা, ম্যাডাম ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের,
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ভিডিওটা আমাদের লাগবে ম্যাডাম।
ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন?
না ম্যাডাম, কোনো অসম্মান করছি না ম্যাডাম, কোনো অসম্মান করছি না ম্যাডাম।
অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম।
না ম্যাডাম,
প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
একদম ম্যাডাম, পুরো সম্পূর্ণ রেসপেক্ট ম্যাডাম, আমাদের সবার জোর হাত আছে।
আমি তো আমারও জোরাত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করার লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম।
ম্যাডাম, আমরা আন্দোলন করার লোক নই, আমরা আন্দোলন করার লোক নই।
তোমাদের আমি বলছি, কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই, কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো কথা বলো।
ম্যাডাম, আমাদের কোনো রাজনীতি উদ্দেশ্য নেই,
আমি তোমাদের দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না।
আমরা কথা বলতে এসেছি ম্যাডাম,
তা আসছো না কেন? তা আসছো না কেন?
ম্যাডাম আমরা পাঠিয়েছিলাম তাতে
আমরা আসছো না কেন? তোমরা ভিডিওর কথা লেখোনি।
আমরা বলেছিলাম
ট্রান্সপারেন্সি থাকবে, নোট মিনিটস করে দেবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
ম্যাডাম, আমাদের যারা আমাদের দিকে তাকিয়ে আছে ম্যাডাম, তাদেরকে আমাদের ভিডিওটা লাগবে ম্যাডাম।
ভাই তোমাদের সব ডিমান্ড তো আমি মানতে পারি না। আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না, বা টোটালটাই রেকর্ড কর।
ম্যাম লাইভ চাইছি না আমরা, আমরা লাইভ চাইছি না ম্যাডাম।
আমি ভিডিও তোমাদের তখনই দেবো, আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব, নিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না, আমরাও ইউজ করবো না, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব।
ম্যাডাম আমরাও আজকে বলছি, আমরা কোনো ম্যাডাম আমরা লিখে যাব ম্যাডাম।
দেখো আমি তোমাদের বলি, আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না, তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে। প্লিজ এসো, অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু প্রায় 2 ঘন্টা পরে কিন্তু যদি যে বৈঠক হয়নি, সেই বৈঠকের পর কিন্তু এই মুহূর্তে এক এক করে যে শীর্ষ আধিকারিকরা এই বৈঠকের জন্য উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রীর বাসভবনে, তারা কিন্তু এক এক করে বেরিয়ে যাচ্ছেন। অর্থাৎ গত বৃহস্পতিবার নবান্নে যে বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক ঠিক যে কারণে ভেস্তে গিয়েছিল, ঠিক সেই একই কারণে কিন্তু আজ শনিবারের বারবেলার যে বৈঠক মুখ্যমন্ত্রীর বাসভবনে তাদের জুনিয়র চিকিৎসকদের ডেকে পাঠানো হয়েছিল যে আপনারা আসুন, আমরা মুখ্যমন্ত্রীর সরাসরি তাদের বলেছিলেন যে আপনারা আসুন, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করবেন, এমনটাই তাদের আহ্বান জানানো হয়েছিল। কিন্তু তার সেই মতোই কিন্তু 15 জনের প্রতিনিধি দলকে, ডাক্তারদের 15 জনের প্রতিনিধি দলকে ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু দেখা যায় যে 15 জন নয়, 30 জনের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনের সামনে যে ধর্ণা স্থল সেখান থেকে কিন্তু বাসে করে কালীঘাটে মুখ্যমন্ত্রী এই বাসভবনে এসে উপস্থিত হয়েছেন। তারপর কিন্তু তারা মুখ্যমন্ত্রীর বাসভবনে গিয়ে, বাসভবনের সামনে গিয়ে উপস্থিত হন, কিন্তু
আমরা
সেই বাসভবনের সামনে কিন্তু তারা উপস্থিত হন। কিন্তু যে লাইভ স্ট্রিমিং এর দাবি, চিকিৎসকদের যে লাইভ স্ট্রিমিং এর দাবি বারবার ধরে।
আমরা মুখ্যমন্ত্রীকে যে মেল করেছিলাম, মেল করার পর আমরা বলেছিলাম যে কোনো জায়গায় আমরা বসতে আছি এবং আমরা বলেছিলাম যে তার মধ্যে যাতে ট্রান্সপারেন্সি থাকে। এবং আমরা আজকে এলাম, আসার পর প্রথমে আমরা আবার বললাম যে যাতে ভিডিও স্ট্রিমিং করা যায়, লাইভ স্ট্রিমিং করা যায়, কিন্তু ওনারা বললেন এটা সম্ভব নয় এখানে অ্যারেঞ্জ করা। আমরা বললাম ঠিক আছে, ভিডিও স্ট্রিমিং যদি নাই করা যায়, লাইভ স্ট্রিমিং নাই করা যায়, তাহলে অন্তত দু পক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক। তাতে ওনারা বললেন যে না, দু পক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না, আমরাই ভিডিও করব এবং সেই যে ভিডিও তোমাদের কবে সুপ্রিম কোর্ট বিচার বলবে বা না বলবে তারপরে দেওয়া হবে। আমরা বারবার বললাম যে ভিডিও যখন করছেন সেই ভিডিওটা ইমিডিয়েটলি তো আমাদের পাওয়া উচিত। যদি লাইভ স্ট্রিমিং আমরা না করতে পারি তাহলে অন্তত ওই ভিডিওটা আমাদের কাছে থাকবে প্রমাণ হিসেবে। ওই ভিডিওটা কোনোভাবে ট্যাম্পার করা হয়নি, কোনোভাবে চেঞ্জ করা হয়নি, এডিট করা হয়নি। তো তারা বললেন যে না, এই যে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না। আমরা তারপর আবার নিজেদের মধ্যে আলোচনা করলাম। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে এলেন। আমরা যে বাইরে বৃষ্টিতে ভিজছিলাম সেই অবস্থায় তিনি বাইরে এসে আমাদের বললেন যে ভেতরে এসো, মিটিং না করে চা খেয়ে যাও। এবং তিনি বললেন যে ভিডিও কিন্তু আমাদের দেওয়া যাবে না, ভিডিও আমরা পরে দেবো। আমরা তারপর আবার এই ঘটনার পর আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম। ঠিক আছে, মুখ্যমন্ত্রী তো আমাদের কাছে একটা জায়গা রাখার চেষ্টা করলেন, আমরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করলাম, ঠিক আছে, তার চেয়ারের প্রতি সম্মান রেখে এবং মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান রেখে আমরা কোন রকম ভিডিওগ্রাফি ছাড়াই শুধুমাত্র মিনিটস দেওয়া হবে, যাতে আমাদের সাইন থাকবে এবং ওনাদের সাইন থাকবে, এইটুকুতেই রাজি হয়ে আমরা মিটিং করব, এইটুকু দেখেই আমরা মিটিং করব। আমাদের ভিডিওর দরকার নেই, আমরা বিশ্বাসটা রাখলাম। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে, দরকার নেই। উনি যখন নিজে এসে বলছেন, উনি যখন নিজে রিকোয়েস্ট করলেন, তার তো একটা সম্মান আমাদের কাছে রয়েছে, সেই সম্মানটা দেখানোর জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে, দরকার নেই ভিডিও, আমরা আস্থা রাখি। আমরা তারপর বললাম, যখন নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে, আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র মিনিটটুকু দেওয়া হোক, এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি। তখন হঠাৎ করে চন্দ্রিমা ভট্টাচার্য তারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়। আমরা 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করেছি, আমরা আলোচনায় বসতে রাজি নই। আমরা বললাম তার মানে যে আর আলোচনা সম্ভব নয়, হয় আপনারা বেরিয়ে যান, নাহলে আপনাদের বাস থেকে আপনাদের বের করে দেওয়া হবে। এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন। তার মানে কি দাঁড়ালো? আমরা এই 3-4 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছে। কি বললেন ওনারা? যে আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি, আমরা 35 দিন অপেক্ষা করেছি, আমরা 35 দিন বিচারহীন অপেক্ষা করছি, আমরা 4 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম, তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা সম্ভব নয়। তার মানে কি? তার মানে কি প্রথম থেকে এটাই উদ্দেশ্য ছিল? আমরা কি আলোচনা করতে আমরা এসেছিলাম? কিন্তু যখন মুখ্যমন্ত্রী নিজে এসে বললেন, আমরা তার উপর আস্থা রাখতে চাইলাম। তিনি যখন অনুরোধ করলেন, আমরা ভাবলাম যে ঠিক আছে, তাকে আর অসম্মান, এইভাবে যদি আমরা রিফিউজ করি তাহলে একটা অসম্মান হচ্ছে, আমরা ছেড়ে দিলাম। আমরা কেবলমাত্র শুধু মিনিটস নেওয়া হবে, শুধুমাত্র মিনিটস নেওয়া হবে, তাতে দুপক্ষের সাইন থাকবে, এইটুকু স্বচ্ছতার দাবি মেনেই আমরা আলোচনা করতে গেলাম। কি বলা হলো? যে সম্ভব নয়, আজকে নাকি অনেক দেরি হয়ে গেছে। কিসের দেরি? আজকে কটা বাজে? আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা এখনো দাঁড়িয়ে থাকতে রাজি ছিলাম। আমাদের মোটামুটি বলা হলো যে বাস ডেকে আপনারা বেরিয়ে যান, বাস নাহলে ডেকে বের করে দেওয়া হবে আপনাদের। এবং আমাদের সামনে দিয়ে বড় কালো কাচের গাড়ি করে তারা বেরিয়ে গেলেন। তার মানে কি? তার মানে সদিচ্ছা কোন তরফে নেই? আমরা নিজেরা মেল করেছিলাম, সেখানে যখন মেলের উত্তর এলো সঙ্গে সঙ্গে আমরা চলে এলাম। এবং আমরা প্রথম থেকে বারবার স্বচ্ছতার প্রশ্ন আমরা রেখেছিলাম জনগণের জন্য।
যাতে সবাই জানতে পারে। তারপর তিনি বোঝালেন যে তার পক্ষে সম্ভব নয় লাইভ টেলিকাস্ট। আমরা লাইভ ট্রান্সপারেন্সি ছিল, আমাদের যে মেল ছিল, তাতে স্পষ্ট লেখা ছিল ট্রান্সপারেন্সি। ট্রান্সপারেন্সি মানে কি, স্বচ্ছতা মানে কি? আমরা ওখানে প্রেস রিলিজে বলেছিলাম যে এখানে এসে আলোচনার মাধ্যমে ঠিক হবে। তো আমরা প্রথমে লাইভ স্ট্রিমিং এর কথা বলেছিলাম, তো উনি বলেন হবে না, আমরা ছেড়ে দিলাম। আমরা যখনই লাইভ স্ট্রিমিং এর কথা বলা হয়েছে আমরা ছেড়ে দিয়েছি যে ঠিক আছে, এটা ওনার বাড়ি, এখানে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা হয়েছে, করা সম্ভব নয়। আমরা বলেছিলাম দু পক্ষের ভিডিও করতে দিতে হবে, দু পক্ষের ভিডিওগ্রাফি করতে দিতে হবে, তাতে রাজি হলেন না। তারপর বলা হলো যে ওনারা ভিডিও করবেন, আমাদের দেওয়া হবে, তাতে ওনারা রাজি হলেন না। তারপর আমরা বললাম পরবর্তী পদক্ষেপ কি আপনাদের? আমরা অত্যন্ত হতাশ, আমরা নির্বাক। আমাদের এই সদিচ্ছাকে যে এরকম বাজেভাবে ঢুকতে দেওয়া হলো এবং আমাদের ফিরে যেতে হচ্ছে, আমরা অত্যন্ত হতাশ। আমরা আলোচনা করতে এসেছিলাম, আমরা আমাদের সবকটা কিছু ছেড়ে দিয়েছিলাম, আমরা সবকিছু ছেড়ে দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম আলোচনা হোক, কিন্তু আমাদের আমরা
আপনাদের
আমরা যেভাবে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম, আন্দোলন চালাচ্ছিলাম, আমরা ফিরে যাব সেখানে, সেখানে সবাই মিলে আলোচনা করে আমরা পরবর্তী আলোচনা চালাবো। আমরা হতাশ। আমরা নিজেরা বলেছিলাম যে দুপক্ষের ভিডিও করতে দিক, তাও করলো না। আমরা সেটাও মেনে নিলাম, তারপর যখন গেলাম
আলোচনার সদিচ্ছা নিয়ে কি প্রশ্ন উঠছে? আলোচনার সদিচ্ছা নিয়ে কি প্রশ্ন উঠছে দেবাশিস?
তাই তো দেখছি আসলে কারা আলোচনা চায় না, আসলে কারা আলোচনা চায় না। এই বৃষ্টিতে ভিজে কারা দাঁড়িয়ে রয়েছে, কারা অপেক্ষা করছে?
দেবাশিস, শুধুমাত্র লাইভের জন্য মিটিং হচ্ছে না, বারবার
লাইভের জন্য না।
আমরা বলেছিলাম আরে দাঁড়া রে, ছাড়ো, লাইভ দেখছো তো কি হচ্ছে নাকি? ছাড়ো। দেবাশিস, কি চাইছেন?
আমরা
আরে বাইরে, আরে বাইরে দিচ্ছে উনি। দেবাশিস, কি বলবেন, কি চাইছেন? যাবে না।
কি চাইছেন?
তারা
না, ওনারা বলেছেন আমাদের তরফ থেকে কোনো রেকর্ডিং করতে দেওয়া হবে না। আমরা বলেছিলাম ওনারা রেকর্ডিং করবেন, আমরা সেটা করবো। ওনারা বলেছেন এখন দেওয়া যাবে না, কবে সুপ্রিম কোর্ট অর্ডার দেবে তারপর তার মধ্যে যে সেটা এডিট হয়ে যাবে না, ট্যাম্পারিং হয়ে যাবে না, তার মানে কি?
দেবাশিস, বিভিন্ন
তার মধ্যে আমাদের বিরুদ্ধে সেটা ছাপা হবে না, তার যথাযথ কোথায়, তার দায় কে নেবে?
দেবাশিস, এর পরে কি তাহলে তোমাদের তরফ থেকে আর আলোচনার পথ খোলা থাকছে?
আমাদের আলোচনার পথ এখনো খোলা, আমাদের আলোচনার পথ এখনো খোলা, কারণ সদিচ্ছাটা আমাদের।
আন্দোলন চলবে, আন্দোলন চলবে।
আন্দোলন তো চলবে কিভাবে? আজকে তো আমরা সদিচ্ছা নিয়ে ব্যাপারটা মেটাতে এসেছিলাম, মেটানো হলো না, মেটানো হলো না। আমরা কিভাবে আন্দোলন থেকে পিছিয়ে উঠতে পারি?
মুখ্যমন্ত্রী তো নিজে গিয়েছেন,
আমরা তো নিজে এসেছি, আমরা বৃষ্টি ভিজেছিলাম, তারপরে উনি এসেছেন বলে আমরা তাকে যাতে অসম্মান না হয় আমরা সব শর্ত ছেড়ে দিয়ে তার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারপর বললেন যে দেরি হয়ে গেছে, আমরা পারবো না।
সাগির, সাগির,
আমরা হতাশ, নির্বাক।
ওনারা কি নিজেরাই এমন ব্যবহার করলেন যাতে তোমরা ফিরে যেতে বাধ্য হচ্ছ?
আমাদের বলা হয়েছে যে বাস ডেকে দেওয়া হবে নাকি, যে তারপরে তোমরা চলে যাবে, এটাই বলা হয়েছে।
মানে কার্যত কি আপনাদের তাড়িয়ে দেওয়া হলো বলছেন?
তাড়িয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া।
তাই তো দাঁড়াচ্ছে, আমরা তো আলোচনা করতে গেছিলাম, বলছে 3 ঘন্টা দেরি হয়ে গেছে। আর আমরা তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, আমরা তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। ওনারা ঘরে 2 ঘন্টা ওয়েট করলেন, তার মানে এতটাই। অভয়ার বিচারীর বাবা মা 35 দিন ধরে অপেক্ষা করছেন, কার অপেক্ষার দাম বেশি?
একেবারে একেবারে আন্দোলন চিকিৎসকরা, আপনি গেছিলেন ভেতরে, কি কি বললেন? এই আন্দোলন কি ভেস্তে গেল? আলোচনা কি ভেস্তে গেল আবার? মানে আপনারা নাকি অন লাইভ স্ট্রিম ছাড়া আলোচনা করতে চান, এমন কোনো ব্যাপার আছে?
না, আমরা চাইছি, আমরা ওনার সব দাবি মেনে নিয়েছি। উনি যেই টার্মস বলেছেন আমরা সবইতে বলেছি, আপনি যেমন বলবেন আমরা তেমনই বসতে চাই। কেন কি আপনারা বসতে চাইছিল না, এবং যেহেতু মুখ্যমন্ত্রী নিজে এসেছিলেন, আমরা মানলাম যে ওনার রিকোয়েস্টে যে আমাদের কোনো আপত্তি নেই, তাহলে আমরা যেমন বলবেন তেমন বসতে চাইছি। তারপরে উনি মানতে রাজি নেই, উনি বলছেন অনেক দেরি হয়ে গেছে।
ওটা লাগবে না, ওটা লাগবে না, ওটা লাগবে না।